মাও খাও, স্নেহার গন্ধ পাও। এই স্নেহা, স্নেহা, দেখে যাও, আমি Laltu Vut এসে গেছি স্নেহা। তুমি নাকি অনেক দুষ্ট হয়ে গেছো স্নেহা, কিছুই নাকি খেতে চাও না, তুমি নাকি ঘুমাতেও চাও না স্নেহা। পড়াশোনার কথা বললে তুমি একদম শুনতে চাও না, তাই না স্নেহা? আমি Laltu Vut, আমি সব খবর পেয়ে গেছি স্নেহা, তাই তুমি রেডি থাকো স্নেহা। আজ রাত 12টায় গভীর রাতে আমি তোমার বাসায় আসবো স্নেহা, এসে তোমাকে ধরে নিয়ে আসবো আমার রাজ্যে স্নেহা। আমার রাজ্যের নাম Laltu ভূতের রাজ্য স্নেহা। এই রাজ্যে তোমার মতো দুষ্টু দুষ্টু অনেক বাবু আছে স্নেহা, তুমি কি সেটা জানো? যদি জেনে থাকো তাহলে কেন এত দুষ্টামি করো স্নেহা? তুমি কি Laltu ভূতের নাম আগে কখনো শোনোনি স্নেহা? তুমি জানো না Laltu Vut কি কি করতে পারে স্নেহা? আর তুমি যদি বেশি বেশি খাবার না খাও স্নেহা, তাহলে কি বড় হতে পারবে বলো তো স্নেহা? তোমার গায়ে কি কোনো শক্তি হবে স্নেহা? মাথায় কোনো বুদ্ধি হবে তোমার বলো তো স্নেহা? বেশি বেশি খেলে তোমার গায়ে অনেক শক্তি হবে স্নেহা, তখন আমিও তোমার সাথে আর পারবো না স্নেহা। আর স্কুলে গেলে বেশি বেশি জ্ঞান অর্জন করতে পারবে স্নেহা। বেশি বেশি জ্ঞান অর্জন করলে অনেক কিছু সম্পর্কে তুমি জানতে পারবে স্নেহা, তখন অনেক মানুষের উপকার করতে পারবে স্নেহা। মানুষের উপকার করলে মানুষ তখন তোমাকে অনেক ভালোবাসবে স্নেহা। তাই বলছি, আজকে থেকে গুড গুড গার্ল হয়ে যাও স্নেহা।